একটা মিনি ঘুঘুডাঙ্গার আবহ। একটা জিনিস, আপনাদের খুলনায় তো অনেক গরু টরু না, গরু চড়াই বেড়ায়। খুলনায় মনে হয় আপনাদের ওইদিকে তেরোখাদা ওইদিকে কি এরকম মাঠ আছে? না জলাভূমি? আসলে আমি ভূমি গঠনটা কি?
আছে স্যার, মাঠ মাঠ আছে, কিন্তু ধরনটা একটু আলাদা। যেমন আপনাদের এখানে যেরকম
মানে চরের যে ধরনটা সেটা না আর কি, মনে হয় নিম্নভূমি টাইপের।
একটু নিম্নভূমি স্যার, যেমন পানি জমে যায়।
হুম হুম।
তো ওখানে আমাদের গ্রামে স্পেশালি কোনো অ্যাক্টিভ নদী নাই যেটা জোয়ার ভাটা হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই জন্য জলাবদ্ধতাটা কিছুটা থেকেও যায়।
আর তাল গাছকে মানুষ মানে ঘুঘুডাঙ্গার যে ইয়েটা পরে একটা ক্রেজের পরে এখানে একটা তাল গাছের একটা সাদা একটা রং করে দিয়েছে। এটা কিন্তু ওই একটা ভাই বানার চেষ্টা করছে যে আমরাও আমরাও আছি ঘুঘুডাঙ্গা, না আমরাও আছি, আপনারা যেখানে আসেন আপনারা।
আমরা
তো এখানে বেঞ্চ টেঞ্চ করে দিলে আসতো লোকজন। আর এই যে সবচেয়ে ভালো লাগছে যে গরুগুলোর মাঠে চড়ানো, এটাই আসলে তাদের এই সময়টাতে ওরা মাঠে চড়তে পারে যখন ধান থাকে না। আরেকটা সময় পারে শীতের সময় যখন আমন তোলে আর কি। কয়টা গরু ভাই আপনার? হ্যাঁ,
8টা 7টা ভাইয়া।
60টা? ও, আপনাদের বড় লোক মানুষ। এই যে গরু, মাঠে গরু চড়ছে। এটা তো জোকর ধরে, বুঝছেন?
হুম।
জোক ধরে, জোক পানি রক্ত খেয়ে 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 টাসকা হয়ে খুলে পড়ে যায়।
গরুতে গরু গরু।
এখন মাঠে প্রচুর জোক আছে। আসলে সব কিছুর আসলে একটু এক্সারসাইজ বা আউটডোর অ্যাক্টিভিটিস না থাকলে। কুত্তাগুলোও যাচ্ছে পাশের গ্রামে।
আসলে প্রকৃতির একটা অদ্ভুত চেইন আছে স্যার, এটা ভালো।
হ্যাঁ, এখানে সব কিছুই তারও তো না আসলে তো ব্যাপারটা এই দুনিয়া এই ধরনেরই, এই পৃথিবী তারও তো।
হুম। দারুণ।
হ্যাঁ, এটা বুঝতে চাই না, এটা আমাদের স্পেসটা দেই না, মানে আমরাই।
এটা আমরা বুঝতে চাই না, আমরা যে আমরা প্রভুত্ব করার চেষ্টা করি সবকিছুতে।
হ্যাঁ হ্যাঁ রাইট। তারা তো এই যে ভেড়াগুলি ছেড়ে দিয়েছে, মাঠে যাবে ঘাস খেতে, কি একটা মানে মানে সে কি একটা পাইছি রে, ওইদিকে যাই ওইদিকে যাই। আর ভেড়ার বাচ্চা তো আছেই। ভেড়ার মধ্যে একটা ইন্টেলিজেন্স একটা ভাব আছে, বুদ্ধিজীবী একটা ভাব আছে।
ছাগলের থেকে কি একটু উন্নত।
ছাগলের তুলনায় থেকে আরেকটু ফ্যামিলিয়ার, আরেকটু মানে বুদ্ধি রাখে এরকম একটা ছাগল ভেড়ার একটা ভাব আছে। যদিও ছাগল বহুত কিছু ঘটায় ফেললো।
ছাগলের আমি মোটামুটি এখন এখানেও দেখেন ছাগলের একটা ওখানে গরু ছিল, ওখানে ভেড়া ছিল, এখানে আবার ছাগল।
বাহ, একটা গরু
এটাই কিন্তু বাংলাদেশের যে অর্থনীতি, যে গ্রামের অর্থনীতি যে ভাইব্রেন্ট বা গ্রামের অর্থনীতি যে এগিয়ে যাচ্ছে, এগুলা কিন্তু উদাহরণ।
এটাই দৃষ্টান্ত।
এগুলা একটা ছাগল মানে এই যে বড় ছাগলটা, এটা কমপক্ষে 20,000 টাকা নিচে এখন পাবেন না, ঠিক আছে? তাহলে ছাগল হয়ে যাচ্ছে তার 20,000 টাকা, তার পাশাপাশি হয়তো 1 বিঘা জমি বা একটা ভ্যান চালায়। গ্রামের অর্থনীতি ভালো তো এই জন্য নগরের অর্থনীতির তুলনায়।
এদিকে তো একটু দেখা যায় আবার জমিতে কাজ করছে
হ্যাঁ, এই যে এটা আলাম, এটা একে কি বলে জানেন? আলাম করা। ওই যে মাটিটাকে, ওই যে আলটাকে সাইজে নিয়ে আসতেছে।
চারপাশে।
হ্যাঁ, আলটাকে সাইজে নিয়ে আসছে। যদি ওখানে ওই সাইজে মানে কেটে কুটে যদি আর ই না করে, তাহলে ওইটাতে ইঁদুরে গর্তরত করে। ইঁদুরে গর্তরত থাকলে তো ওই দিকে তো পানি পাস করবে। হয়তো আপনার এখন তো পানি তো একটা সম্পদ।
ডেফিনেটলি।
আমরা একটা গ্রামে ঢুকে যাচ্ছি। তো গ্রামে ঢোকার সময় কিন্তু একটা প্রাইভেসি একটা কিন্তু ফ্যাক্টর থাকে।
পাশের দিঘিটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় একটা দিঘি, সুপারি। আমাদের আসলে গ্রামে বা শহরে ভলেন্টিয়ারি কাজ কাম আসলে অনেক বেশি করা উচিত। মাসিক এই যে অবসরপ্রাপ্ত লোকজনগুলা, এই যে আমরা আর 12-13 বছর আছি চাকরিতে, অবসরে গেলে আমরা তো পুরা ই থাকবো, অ্যাক্টিভ থাকবো, তাই না? আমাদের তো সব সব থাকবে। তাহলে আমরা কী করবো? আসলে আমাদের আসলে এই যে ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করা, যখন গ্রামের এই যে প্রাইমারি শিক্ষকরা থাকে বা অন্যান্য পেশার যে লোকজন থাকে, বা আমি যদি গ্রামে যদি যাই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলো কিন্তু সকলে করতে পারি, কিন্তু আমরা করি না, তাই না? বিদেশে ওরা করে। এই যে এটা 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 মনে করেন যে একটা লোকের 2 ঘন্টার কাজ, তাই না? আস্তে করে কোদাল দিয়ে সরাই দিলেন, তাতে হবে কি? তাতে হবে কি, জায়গাটা পরিষ্কার থাকলো, আপনারা মনে করেন যে শরীরটা ঠিক থাকলে ব্যায়াম আর করা এক্সট্রা করা লাগবে না, তাই না?
ব্যায়াম হয়ে গেল।
ব্যায়ামও হয়ে গেল। এই যে ধান এনে দিয়েছে, মুরগি, কালো মুরগি, একদম দেশি মুরগি, একদম ওই একই জাতের দেশি মুরগি, কালো। একটি বেল গাছ,
হ্যাঁ,
একটি বিড়াল।
লড়সা না, আবহাওয়াটা ভালো তো, সবাই বের হয়ে গেছে। আর তারা যাচ্ছে কাজে কোদাল নিয়ে। আর সুন্দর, ওখানে ওখানে ছিল তাল গাছ, এখানে আবার সমানভাবে আম গাছ। একটা ব্যাপার খেয়াল করেন যে এই আমের গাছগুলো এরকম আরও তো পাতা থাকার কথা ছিল না, পাতাগুলো নাই কেন?
হ্যাঁ স্যার, কেটে ফেলছে মনে হয়।
কেটে ফেলছে মানে ওই যে এখন তো মাঠে চড়ছে গরু ছাগল ভেড়া, কিন্তু এই যে আর এক মাস বা দেড় মাস পরে তখন তো মাঠে চড়তে পারবে না। তখন হবে কি, এই যে পাতাগুলা কেটে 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 নিয়ে যায় গরু ছাগল ভেড়া। গরুকে তো খায় না, এরা ছাগলকে খায় মূলত, ছাগল আর ভেড়াকে খাওয়ায়। ফলে এটা তো একটা ফার্মিংয়ের কাজ হচ্ছে আর কি। এখন এই জন্য গাছগুলা বাড়তে পারছে না। আর একটু দয়াশীলভাবে কাটলে মনে হয় গাছগুলো আর একটু ভালো হতো, আর একটু
পুরো স্যার একদম
সিস্টেমেটিকলি কাটলে গাছগুলো আরো।
ঘরটা রেখে সব কেটে ফেলছে।
হ্যাঁ, এই জন্য গাছগুলা তাহলে তো অসুখ বিসুখও গাছগুলোতে আছে অনেক, ক্যান্সার হয় যে গাছে কাণ্ডে। আমরা আরেকটা গ্রামে ঢুকে গেলাম, কিন্তু তাহলে ভিন্ন ভিন্ন গ্রাম। এটা মাঠ, যেটাকে আপনারা বলেন বিল। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বেশিরভাগ জায়গায় কিন্তু এটাকে বিল বলে, মাঠকে বিল বলে, ধান ক্ষেতকে বিল বলে। Privacy factor. এই যে ক্যাকটাস, আগে অনেক ক্যাকটাস দেখা যেত গ্রামে। মানে যে বেড়া টেরাতে খনি মনসা টমসা সব ক্যাকটাস, হ্যাঁ ক্যাকটাস জাতীয়।
একটা জাতীয়।
এই যে এই যে এটা, এই যে এই যে এটা, এটা যে একটা ফুলও ফোটে সুন্দর।
এটা তো বেড়ার কাছে।
হ্যাঁ, বেড়ার একটা দারুণ একটা প্রাকৃতিক বেড়া, ফুলও ফোটে সুন্দর।
এগুলো ফুল ফুটেছে।
হ্যাঁ, এটা সুন্দর একটা ফুল ফোটে। ওই যে ইয়া ফুল আছে না, এই ভ্যাট ফুলে জাতীয় মতো যে ফুলগুলা আস্তে করে একটা ওই ওখান থেকেই ওই যে চার কোনা একটা মাথা আছে, ওই যে কাঁটাগুলো থেকে একটা ইয়া বের হয়, ফুল বের হয়। এই যে আরেকটা মাঠ, এই মাঠগুলো দেখলে আমাদের গ্রামের এক বড় ভাই ছিল, দুলাল ভাই, তার কথা মনে পড়ে। ও এরকম সবুজ মাঠ দেখলে গান গায়ে উঠবে, এটা আনকমন গান, যে গানটা এখন অন্য কোথাও শুনলে তার মুখেই শুনতাম, আর খুব একসঙ্গে থাকতাম আর কি। দুলাল ভাই মারা গেছে। সে বলছে মাঠের পরে মাঠ শেষ হয়, সবুজ শেষ হয়, মাঠের পরে মাঠ ফুরায়, সবুজ ফুরায় না। সে হেবি উদাস একটা মনে গান ধরবে, মাঠের পরে মাঠ ফুরায়, সবুজ ফুরায় না। আর এই যে এখন যে ইয়েটা যখন সবুজ হবে না, তখন আলাদা একটা মানে একটা কি বলবো, একটা আনরিয়াল একটা পরিবেশ, অতি প্রাকৃতিক একটা পরিবেশ তৈরি হয়।
দেখেন এই পাশটা কিন্তু ছায়া, ওই পাশে রোদ পড়েছে।
হ্যাঁ, এভাবে করেছে। এখানে এখানে গাছ ছিল, গাছ কেটেছে। ও ও ওটা বলছেন না, সরি সরি সরি, আমি হ্যাঁ ওখানে মেঘটা নাই, মেঘটা না থাকাতে
আইফোন কি ক্যাচ করতে পারছে? পারছে বোধ হয়, সেটা সব না।
না এই যে হ্যাঁ একটা একটা আলো আসছে আর কি, ওই আলোটাই।
ও স্যার, আমরা বোধহয় এই যে বেলঘরিয়ার যে রোডগুলো, ওই রোড দিয়ে সাপাহারের মধ্যে উঠবো না?
হ্যাঁ সাপার আমার যাবো না, যদি ঘুরে আবার আবার নজরুল যাবো, সময়ের একটা ইয়ে আছে। এই যে দুটা
ছাতিম গাছ আছে স্যার,
ছাতিম গাছ,
খুব সুন্দর লাগছে। এই না হলে গাছের পাতা থাকবে এখানে।
সৈয়দ শামসুল হকের কবিতার মতো মনে পড়ে যে নিঃসঙ্গ শেরপার মতো দাঁড়িয়ে আছে,
বাবা
নিঃসঙ্গ ছাতিম গাছ একা দাঁড়িয়ে আছে, ভয় পায় না, রাতের বেলাও ভয় পায় না। হাসি করে ভয় পেত নাকি?
বাপরে স্যার, আপনি তো কবি কবি হয়ে গেলেন একদম। হ্যাঁ, রাতে ভয় পায় না।
না, কবিতা কবিতা তো সকলের মনে আছে, তাই না?
হ্যাঁ
কবির কথা কিন্তু বলে না, ইস এটা তো আইস, তাই তো, এটা তো আমি ফেলি দিই কবির
না, তবে স্যার এখন বিমল দাসের মতো বলতে হবে যে সবাই কবি নয়, কিন্তু কেউ কেউ কবি।
কবি।
বাবা,
তবে তুমিও লেখো না কেন দু চারটা কবিতা, সোমারুরু কবি, ওর কবিতার ভুল ধরে গেল, তুমিও লেখা না দু চারটা কবিতা।
কবিতা
এই যে আরেকটা, এই হ্যাঁ শান্ত অবনী বাড়ি আছো।
এখন এখন শঙ্খ ঘোষের মতো বলতে হবে, চুপ করো, শান্ত হও।
এই যে আপনি যে খেলাটা বলছেন না, মেঘ আর মেঘের যে আলো ছায়ার খেলাটা, এই যে এটা আরো দারুণ হবে।
হ্যাঁ, আলো ছায়া। এটা তো আচ্ছা, বক আবার উড়ে আসছে আমার একটা।
হ্যাঁ হ্যাঁ ওখানে বক আসছে, এগুলোর ভিতরে অনেক বক আছে অলরেডি আছে, তারা তারা তাদের মতো কাজ করছে। আরো কিছুদিন পরে যখন এগুলোতে আরো শামুক যখন বেশি হবে না, শামুক, তখন আবার ওই শামুক হল আসবে।
ডান পাশে আবার একটা ক্ষুদ্র শিশু গাছ দেখছিলাম, আরে তো অতি নিকটে ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই যে ঘাপটি মেরে আছে। এটা কোথায় যাচ্ছে? ছাগল, বকরি
এই জয় সোনা।
পাটার কাছে নিয়ে যাচ্ছে একটা বকরিকে। আমার কাছে কি জানেন, এই যে দুই পারের যে ছোট ছোট ফুলের গাছগুলান, এটার আমি এটা জাস্ট আমি ভক্ত, মানে আমি এই যে এই যে গাছটা, এই গাছটার শেপ দেখছেন কি দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ, ভক্ত। ও,
এটা তো পাতা, এটা তো পাতার খেলা, এটা তো ফুল লাগবে না, সে পাতাটাই একটা ফুল।
পাতাটাই একটা ফুলের মতো কাজ করছে। হ্যাঁ,
এটা আমি আসলে আমি দেখি আর আমি অবাক হয়ে যাই, কি সুন্দর। হ্যাঁ, রাস্তার ধারে এই গাছগুলা, ওই মানে লতা গুল্ম, এগুলাকে লতা গুল্ম, ঝোপ ঝাড়, বুশ, ইংলিশে বুশ।
এর ভিতরে স্যার অনেক ওষুধি গাছও মনে আছে, যেমন চিনি না।
হ্যাঁ অনেকগুলো তো আছে, হ্যাঁ চিনি না, ওই তো বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
এই যে শিশু গাছ, ছোট বাচ্চা।
হ্যাঁ বাচ্চা শিশু, এগুলা শিশু ছিল, গাছ ছিল, কেটে নেওয়াতে ওখানে গোড়া থেকে বেরোচ্ছে আর কি।
ও আচ্ছা,
এই যে এগুলো শিশু গাছ ছিল, কেটে নিয়ে গেছে, গোড়া থেকে বেরোচ্ছে। এই যে একটা ঝোপঝাড়, বুশ ইংলিশে, এটা কিন্তু আবার মনে করেন যে শিয়ালের থাকার আশ্রয়স্থল। এখন হ্যাঁ, এখন যে আমাদের এলাকায় যে শিয়ালরা কমে যাচ্ছে, এখন শিয়াল তো সাপ খায়, আবার আসি আমরা চন্দ্রবড়া বা শিয়াল সাপ খাবে, বনবিলাল সাপ খায়, বেজি সাপ খায়।
সুন্দর। শিয়াল কি সাপ খায় স্যার?
তো বেজি সাপ খায়, তো বেজিতে থাকবে কোথায়? ও তো আপনার বাড়িতে থাকবে না। শিয়াল তো প্রকৃতিগতভাবে আপনার বাড়িতে থাকবে না। কুত্তা বিড়াল হয়তো আপনার বাড়িতে স্থান নিচে।
ও, তার মানে হচ্ছে স্যার এই চেইনে সাপ বাড়ার একটা অন্যতম কারণ যে তার প্রতি তাকে যে ইয়ে করবে, খাদ্য শৃঙ্খলা তাকে যে খাবে সে তো কমে যাচ্ছে।
হ্যাঁ, বেজি তাকে যে তারা কেউ নাই, তারা কেউ নাই, আমরা শুধু আমাদেরটা দেখছি।
হ্যাঁ,
এখন শিয়াল তো মনে করেন যে থাকবে কোথায়, বেজি থাকবে কোথায়? ওই ধরনের ঝোপঝাড়ে বেজি শিয়াল থাকবে। এখন আমরা তো অর্থনৈতিকভাবে যখন ভাবছি যে এই ঝোপঝাড়টা আমরা হয়তো কারো ব্যক্তিগত মালিকানা যদি থাকে, সে দেখছে যে এটা 5 শতক বা 10 শতক জায়গা, তাই কেটে ফেলি না, কেটে ফেলে দুইটা বা দুইটা কেন ওই 50টা আম্রপালি গাছ লাগাই দিই। আম্রপালি গাছ যখন লাগাচ্ছেন তখন তো ওই ঝোপঝাড়টা থাকছে না, তখন তো আপনি আপনার শিয়ালের যে বাস্তু সংস্থানের জায়গাটা সেটা তো ধ্বংস করে দিচ্ছেন।
অর্থনৈতিক মানে স্যার ইকোনমিক্যালি বেশি আগাইলে প্রকৃতির কিন্তু ক্ষতি হয়ে যায়, বেশি লোভ করা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতির ক্ষতি হয় আমাদের কি, রাইট। কিন্তু আমাদের ঝোপঝাড়গুলো রাখতে হবে। এই যে আমরা একটা গ্রামে ঢুকছি, বাঁশঝাড়। এর গ্রামে আর বৈশিষ্ট্য যে প্রচুর বাঁশঝাড় আছে, প্রাইভেসি ফ্যাক্টর। আচ্ছা, একটা ছাগল চড়ছে,
আরেকজন বসে আছে,
একজন বসে আছে, ছাগলটার একটা ভাইব আছে, একটা বসে আছে দেখছে। ছাগলকে আমি রেসপেক্ট করি এখন, কি ধ্যানই।
কি জানি।
তা আমরা একটা গ্রামের মধ্যে ঢুকছি, এই গ্রামে আমরা আসলে দেখি নাস্তা করতে পারি কিনা। তো বাই দিয়ে দেন।
হ্যাঁ,
ও এই গ্রামে একটা জিনিস আছে, সেটা দেখাই। এখানে প্রচুর পাঁঠা আছে। এই গ্রাম দিয়ে যাওয়ার সময় এমদাদ মানিক বন্দ্যোপাধ্যয়ের পদ্মা নদীর মাঝির কথা বলে বলতো, আকুর টাকুর পাড়ার সেই গ্রামে সেই পাঁঠার গন্ধে
ও বাবা,
কপিলা তাকে পাঁঠার ঘরে ঘুমাইতে দিয়েছিল, কুবের মাঝিকে। কপিলা কি করেছিল? এই যে পাঁঠা, একটু পাঁঠার গুলা ছবি তুলে দেখতে। আরে বাবা রে, এই পাঁঠাটা গায়ে ঘা ঘা হয়েছে তো। সেই এগুলা দেখলেই এমদাদ বলবেই আকুর টাকুর সেই গ্রাম, আকুর টাকুর পাড়ার গ্রাম, সেই পদ্মা নদীর মাঝির কপিলা কুবির মাঝিকে পাঁঠার করে থাকতে দিছে আর কি সারা রাত।
পাঠার চেহারা, পাঠার চেহারাটা কিন্তু সেই, তাই না?
পাঁঠার গন্ধে কি পাঁঠা একটা রয়্যালনেস আছে না,
হ্যাঁ, আছে।
His highness.